আসসালামু আলাইকুম। আপনাদের স্মার্ট টিভিতে অনেক সময় দেখা যায় ইউটিউব চালাইতে গেলে এরকম চিহ্ন আসে। এরকম চিহ্ন আসলে আপনি এটার কিভাবে সমাধান করবেন? এটা সমাধান করার জন্য দুটি পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি আমি আগে দেখে দিচ্ছি। প্রথম পদ্ধতি, আপনি আপনাদের ক্যামেরা অপশনে যাবেন। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনার মোবাইল এবং টিভি একই ওয়াইফাইয়ে কানেক্ট হতে হবে। আপনি এটা সমস্যার সমাধানের জন্য আপনি প্রথমে আপনাদের যে ক্যামেরা, মোবাইলের যে ক্যামেরা, এই ক্যামেরা অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখবেন সবার উপরে দেখেন, সবার উপরে, এই সবার উপরে দেখবেন একটা গুগল ক্যামেরা আছে, এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখেন ওই কিউআর কোডটা স্ক্যান করবেন। কিউআরটা স্ক্যান করার পরে তারপরে দেখবেন অটো এটা দেখেন, তারপরে সার্চে যাবেন। সার্চ অপশনে গিয়ে তারপর দেখবেন এখানে, একটু অপেক্ষা করেন, আসতেছে। দেখুন এখানে আছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। এই যেখানে দেখেন কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে কিছু গুগল আর জিমেইল আসছে, আপনার যে জিমেইলটা আপনার নিজস্ব, সেই জিমেইলে প্রবেশ করবেন। প্রবেশ করলাম জিমেইলে। জিমেইলে প্রবেশ করার পরে এখানে নিচে আসে কিছু পারমিশন চাইছে, অ্যালাউ করে দেবেন। এই যে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে দেখেন এখানে দেখেন এখন আপনার টিভিটা অলরেডি চালু হয়ে গেছে। এই যে দেখেন টিভিটা অলরেডি চালু হয়ে গেছে। এইভাবে আপনি প্রথম পদ্ধতিতে টিভিতে এই সমস্যার সমাধানের জন্য দ্বিতীয় পদ্ধতিটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রবেশ করবেন। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনার মোবাইল এবং টিভি একই ওয়াইফাইয়ে কানেক্ট হতে হবে। আপনি প্রথমে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে এখানে দেখবেন গুগল ক্রোমের মধ্যে একটি ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে এখানে দেখবেন আপনার যে জিমেইল আছে, এইখানে দেখেন যে আপনার যে জিমেইলে আপনি টিভিটা কানেক্ট করতে চাচ্ছেন, সেই জিমেইলে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে, তারপরে দেখ এখানে পারমিশন চাচ্ছে, এই যে পারমিশন চাচ্ছে, আপনি পারমিশন দিয়ে দেবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখবেন, দেখেন অটোমেটিকলি আপনার টিভি কানেক্ট হয়ে যাচ্ছে। দেখেন অটোমেটিকলি আপনার টিভিটা কানেক্ট হয়েছে। ধন্যবাদ।